একেবারে মন্দ অবস্থা, লোকজন আসতেছে আসতেছে না, মানে ভিসা পাচ্ছে কি পাচ্ছে না, এরকম একটা প্রসেসিংয়ে আছে। কিন্তু যারা ফ্রিতে লোকজন পাঠায়, লোকজন কিন্তু একটা হিরিক পড়ে যাবে এই নিউজ শুনলে পারে যে কোন এজেন্সি পাঠাইছে, তাদেরকে আমাকে খুঁজতে হবে অথবা আমাদেরকে খুঁজতে হবে। এই জিনিসটা কিন্তু আমরা বাংলাদেশিরা করি। এখন দেখা যাবে যে ষোলো জন লোক ফ্রিতে পাঠাইছে, বাকি পাঁচশো জন লোক ওই এজেন্সিতে যায় খোঁজ লাগাইছে। এখন দেখা যাবে যে ষোলো জন যে টাকা ফ্রিতে পাঠাইছে তার বেশি তারা ওসুল করে নিবে। এই কারণে ফ্রি জিনিসটা সব জায়গায় আমি মনে করি ভালো যায় না। সম্প্রতি সময়ে ফ্রিতে, একদম ফ্রিতে কর্মী পাঠাচ্ছে মালয়েশিয়াতে ক্যাথারসিস নামের একটা এজেন্সি, ইন্টারন্যাশনাল এজেন্সি আর কি। তারা ঢাকা থেকে একশো ষোলো জন কর্মীকে মালয়েশিয়া পাঠাইছে শুধু ফ্রিতে, এক এক টাকাও তারা নেয়নি। সম্প্রতি সময় ঢাকা টাইমস নামের এই গণমাধ্যম, জনপ্রিয় গণমাধ্যম আপনারা জানেন, সেই পত্রিকা একটা নিউজ পোর্টাল তৈরি করছে আর কি তারা। ঘটনাটি আসলেই সত্য। মালয়েশিয়াতে একশো ষোলো জন কর্মী তারা টোটাল প্রেরণ করে, এক টাকাও তারা গ্রহণ, এক টাকাও নেয়নি। তাদের যে যত খরচ হয়েছে, এই একশো ষোলো জনের যে যত খরচ, এক টাকাও গ্রহণ করেনি এই ক্যাসার ক্যাথারসিস ইন্টারন্যাশনাল এজেন্সি। এখন অনেকেই বলতেছে ভাই আমরা কিভাবে ফ্রিতে ফ্রিতে যাব, অনেকেই যাচ্ছে ফ্রিতে। আসলে দেখেন, বর্তমান সময়ে আপনারা জানেন যে মালয়েশিয়াতে যে ধরনের লোকজন আসতেছে প্রচুর পরিমাণে, তারা ম্যাক্সিমাম সময় এসে কাজ কাম পাচ্ছে না, ঠিক এই কারণে যে আপনার লাখ লাখ টাকা খরচ করে আইছে, চার পাঁচ লাখ টাকা খরচ করে আইছে, হ্যাঁ খরচ করে আসার পরে দেখা যায় কাজ কাম পাচ্ছে না। এই সব জিনিসগুলো একটু ঢাকার জন্য এই সকল এজেন্সিগুলো আপনার ফ্রিতে লোক দিচ্ছে। এখন ফ্রিতে লোক দিচ্ছে কতটুকু সত্য আসলে এই জিনিসটা আসলে বলা মুশকিল। বর্তমান সময়ে যেখানে পাঁচ ছয় লাখ টাকা খরচ হচ্ছে, সেইখানে কিভাবে ফ্রিতে কর্মী পাঠায় এটা আসলে আমি জানি না। তবে যেহেতু গণমাধ্যম বলছে সেহেতু বিশ্বাস করাটাই উচিত। আর আমি আসলে এই বিষয়ে আরও একটু জানতে চাই, আর একটু যাচাই বাছাই করতে চাই যে সকল কর্মীগুলো আইসে আসলে তারা কোথায় আছে, কোন ফ্যাক্টরিতে কাজ কাম করতেছে, হ্যাঁ মালয়েশিয়ার কোন জায়গায় তারা আসছে, এই বিষয়ে আমি একটু তদন্ত করবো এবং বসবো আসলে। আর যেহেতু বলছে আর কি তারা, আমি তার একটা সামথিং ডিটেলস আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে ক্যাথারসিস নামের যে ইন্টারন্যাশনাল এজেন্সি, তারা বলতেছে যে ষোলো জন কর্মীকে বিনা খরচে পাঠাইছে মালয়েশিয়াতে। আসলে তথ্য সঠিক কিনা ভুল এটা বলবো না, তথ্য সঠিক, তবে এটা কত পার্সেন্ট সঠিক আসলে জানার চেষ্টা করব যে আসলেই কি একদম সম্পূর্ণ বিনা খরচে পাঠাইছে নাকি তাদের কিছু টাকা নেছে, নাকি এটা আসলে ভুয়া খবর, এটা আসলে আমি জানার চেষ্টা করব। তবে তারা বলতেছে যে ষোলো জন যে লোক পাঠাইছে মালয়েশিয়াতে ষোলো তারিখে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ষোলোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার তারা এক একটা ফ্লাইটে ষোলো জন কর্মীকে মালয়েশিয়া পাঠায়। সেটা হচ্ছে একদম বিনা খরচে, তাদের পাসপোর্ট জমা থেকে শুরু করে একবার লাস্ট পর্যন্ত বিএমইটি কার্ড থেকে কার্ড পর্যন্ত কোনো টাকাও খরচ হয়নি।
এমনটাই দাবি করতেছে আসলে তারা। আর একটা বিষয় সেটা হচ্ছে তারা গ্যারান্টি দিয়েছে মালয়েশিয়াতে আসার পর তারা কাজ পাবে, পনেরোশো রিঙ্গিত বেসিক, ওটি থাকবে দুই ঘন্টা। এখন আপনারা জানেন যে মালয়েশিয়াতে সম্প্রতি সময় কাজ কাম নাই, কিন্তু তারা গ্যারান্টি সহকারে লোক পাঠাচ্ছে। এই জিনিসটা কেন করতেছে আমি দুইটা জিনিস বোঝাতে পারি আর কি, সেটা হচ্ছে যে, এবং আমার দুইটা জিনিস গেস হয়। সম্প্রতি সময় মানুষজন আসার একটা বন্ধ অবস্থা, মানে মালয়েশিয়াতে আসার কলিং ভিসা আসার মানে হচ্ছে একেবারে মন্দ অবস্থা, লোকজন আসতেছে আসতেছে না, মানে ভিসা পাচ্ছে কি পাচ্ছে না এরকম একটা প্রসেসিংয়ে আছে। কিন্তু যারা ফ্রিতে লোকজন পাঠায়, লোকজন কিন্তু একটা হিরিক পড়ে যাবে এই নিউজ শুনলে পারে যে কোন এজেন্সি পাঠাইছে, তাদেরকে আমাকে খুঁজতে হবে অথবা আমাদেরকে খুঁজতে হবে। এই জিনিসটা কিন্তু আমরা বাংলাদেশিরা করি। এখন দেখা যাবে যে ষোলো জন লোক ফ্রিতে পাঠাইছে, বাকি পাঁচশো জন লোক ওই এজেন্সিতে যে খোঁজ লাগাইছে। এখন দেখা যাবে যে ষোলো জন যে টাকা ফ্রিতে পাঠাইছে তার বেশি তারা ওসুল করে নিবে। এই কারণে ফ্রি জিনিসটা সব জায়গায় আমি মনে করি ভালো যায় না। হ্যাঁ, এই কারণে অবশ্য অবশ্যই আপনারা সাবধান থাকবেন, জানিয়ে শুনে বুঝে তারপর আসার চেষ্টা করবেন। কোম্পানি আছে কিনা আপনার চেষ্টা করবেন যে আদৌ কোম্পানি আছে কিনা। হ্যাঁ, দালালের মিষ্টি কথায় বলা যাবে না। আর যেহেতু তারা বলছে যে ফ্রিতে লোকজন পাঠাইছে, আমি একটু যাচাই বাছাই করবো, আপনাদেরকে জাস্ট একটু জানিয়ে দিলাম। আপনাদেরকে আসলে যাচাই বাছাই করার পর আমি আবার আপনাদেরকে জানিয়ে দেবো যে আসলে ব্যাপারটা কতটুকু সঠিক। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।